সাথী তুমি বলে দাও কতটা ভালোবাসো, তুমি বলে দাও আজকে, তুমি সবার সামনে বলে দাও সাথী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু ওর মুখ থেকে শুনি, তুমি কি ওরে ভালোবাসো?
আরে কিসের ভালোবাসা, ওকে তো আমি চিনি না।
কি
নাক টিপ দিলে দুধ বের হয়, ভালোবাসা।
আয় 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 কি কয় আল্লাহ রে, সাথী তুমি প্লিজ এমন করো না প্লিজ।
এই কথা সাবধানে বলবি।
আমার ভাইয়ের সাথে প্রেম করার আগে মনে ছিল না?
চুপ।
কত টাকা খাইছেন জানেন আপনি আমার ভাইয়ের?
আমি থাকতে পারবো না সাথীকে ছাড়া।
চুপ করেন। আপনি আমার ভাইয়ের কত টাকা খাইছেন, এখন তার ইমোশন নিয়ে খেলতেছেন।
প্রমাণ আছে, টাকা খাইছি যে
প্রেম করার আগে মনে ছিল না আমার ভাইয়ের?
এই ছেলে,
থাপ্পড় খাবি এখন, বেয়াদব।
এই ছেলে,
চামচা কোথাকার, চামচা কোথাকার আসছস?
সাথী
আমার ছোট ভাইয়ের ইমোশন নিয়ে খেলছেন আপনি, কিন্তু ভালো থাকবেন না, মনে রাখেন।
আম্মু আম্মু তুমি কথা কও না।
ভালো থাকবো না খারাপ তোর কাছে জিজ্ঞেস
এই ছেলে,
সাথী সাথী তুমি একবার বোঝার চেষ্টা করো, তোমার আমি কতটা ভালোবাসি সাথী, প্লিজ প্লিজ
করছি। এই কি করবি ওর? হ্যাঁ, তোর আমি একটু ভালোবাসি না।
বিয়ে হবে না, এই বিয়ে হবে না, যদি হয়
সাথী।
বিয়ে অলরেডি হয়ে গেছে, বিয়ে অলরেডি হয়ে গেছে।
আমার ভাইয়ের সাথে হইবো।
আর কি আছে ওর কাছে মাইয়া দেবো?
ভেঙে যাবো।
আর কি আছে? ও ফকুন্নি মার্কার ওর কাছে কি মাইয়া দেবো? হ্যাঁ
এই ছেলে,
না কি হয়েছে? বড় ভাই হাত দিতেছে। আপনি ছোট ভাই হাত দিতেছেন।
আমার মেয়ে
সাথী আমি তোমাকে ছাড়া বাঁচবো না সাথী, তোমার পায়ে ধরে বোঝার চেষ্টা করো সাথী।
কেমন করতেছে? এই ছেলে যা।
ভালো মতন থাকতো। ঠিক আছে, তুই আব্বু আম্মুর খেয়াল রাখিস, হ্যাঁ? আব্বু আম্মুর কথা শুনিস। ভাইয়া, আব্বু
সমস্যা নাই, চিন্তা করিস না, যা।
আব্বু আম্মুরে দেখে রাখো, হ্যাঁ?
আচ্ছা দেখে রাখ মানে, আর কালকে তো আমরা আইতেছি, যা।
আম্মু তুই কান্দিস না মা, তোরা তুই কেমনে থাকবো, তোরা তোর সংসারে দিয়ে দিতে। তুই ভালো থাকিস মা, তোর সুখী আমার সুখ। কান্দো না তুমি আব্বু।
যাও মা, দোয়া রইল তোমার প্রতি। আল্লাহ তোমার দিনগুলা, আগামী দিনগুলো সুখে কাটাক, তুমি ভালো থাকো, এটাই প্রত্যেকটা বাবা চায়। আমারও দোয়া রইল তোমার প্রতি। বাবা এদিকে আসো। আমার খুব আদরের মেয়ে, ছোট মেয়ে, ঠিক আছে? এখন আমি তো বাপ, বাবার কষ্ট কিন্তু প্রকাশ করে মাদের মধ্যে দেখানো যায় না। আমার এখান থেকে যে কি চলে যেতেছে সেটা আমি বুঝতেছি। আমার লক্ষ্মী তোমার হাতে উঠাই দিলাম বাবা, আজকে থেকে বাবা ওর দায় দায়িত্ব সম্পূর্ণ তোমার হাতে দিলাম। ও যদি কোনো ভুল করে, কোনো অন্যায় করে, ছোট বোন হিসাবে তুমি ক্ষমা দৃষ্টিতে দেখো বাবা। আমার মেয়ে যদি কোনো অন্যায়, কোনো বেয়াদবি তোমাদের সাথে করে, তখন তুমি আমার একটু জানাও বাবা। আমার মেয়েরে কিন্তু কখনো তুমি গায়ে হাত তুলো না, ঠিক আছে বাবা? যাও মা।
ওর বয়স কিন্তু অনেক কম, তা একটু একটু মানা টানায় নিয়ে নাও, একটু রাগা, একটু মাথা গরম, একটু ঠান্ডা করে একটু বুঝায় নিয়ে নাও আপনি। আপনার কাছে দিয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
মা যাও। হ্যাঁ
তুমি সাবধানে থাকো আপু, হ্যাঁ? আর আমার জন্য কোনো টেনশন করো না।
যাও মা, আল্লাহ তোমার ভালো রাখো।
তুইও ভালো থাকিস।
লাগেজটা নিয়ে দৌড় দাও, ওই যে লাগেজটা আছে, দৌড় দাও জলদি, লাগেজটা নিয়ে আসো বাবা। চলো তোমাদের গাড়িতে উঠাই দিয়া আবার বাড়িতে কত কাজ, কালকে মেহমান আসবে বাসার মধ্যে।
বাবা লাগেজটা নিয়ে নেই।
লাগেজটা নিয়ে আয় না বাবা।
সাথী
ভাইয়া, সাথী তো বিয়ে হয়ে যেতেছে।
কি কর, সাথীর বিয়ে হয়ে যাইতেছে মানে?
হয়, একটা বুড়া বেটার লাগে দেখছি।
হেই বেটা, তোর মাথা খারাপ হইছে?
বুড়া বউ সেজা রইছে।
আরে ভাই তোর মাথার মধ্যে সমস্যা আছে, যা।
উই যে আইতাছে, উই দেখো, উই যে উই যে উই যে উই যে উই যে দেখছো?
কই
আরে বেটা সাথী আমার ছাড়া বিয়ে করবে কারে বেটা সাথী?
তাহলে?
আরে বিশ্বাস করতেছ না, ওই দেখো একটা বুড়া বেটার লাগে।
আরে বেটা, আমার ছোট ভাইয়ের ছাড়া যদি আর কারো বিয়ে করে, ওর তো আমি মনে করি যে একদম উড়াই দিব, বুঝছিস নাই?
তোমরা বিশ্বাস করতে
তুই বেটা মানুষ, তুই না ভুল করছিস হয়তো, যা বেটা। এই সাথী নাকি?
সাথীর মতোই তো লাগতেছে।
এই তো সাথী, এই সাথী, এই সাথী, সাথী তুমি আমাকে ছেড়ে যেও না সাথী, তোমার বিয়ে হয়ে যাইতেছে। আল্লাহ, তোমার আমি কতটা ভালোবাসি, তুমি বোঝার চেষ্টা করো সাথী, তুমি যেও না আমাকে ছেড়ে সাথী, তোমার পায়ে ধরি সাথী, তুমি আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না সাথী, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না
এই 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 ছেলে, এই তুই, এই চুপ করো।
আরে ভাই, আপনি ওর গায়ে হাত তুলতেছেন কেন?
সাথী, আমি তোমাকে অনেক ভালোবাসি,
এই ছেলেকে
বয়ফ্রেন্ড
কান ফাড়া
তুমি আমার জীবন নষ্ট করো না সাথী, প্লিজ তোমার পায়ে ধরি, তুমি আমাকে ছেড়ে যেও না।
এই এই ছেলে, এই দাঁড়াও, এই ছেলে দাঁড়াও, কি হয়েছে বলো, ঠান্ডা মাথা বলো, কি হয়েছে?
আপনারা বোঝার চেষ্টা করুন। আপনারা, আমি সাথীরে ছাড়া বাঁচবো না, আমি সাথীরে ছাড়া মারা যাবো।
তুমি কে?
তুই কে? তোর তো চিনি না তোরা, না তোর আমি চিনি না, তুই কে?
আমি সাথীকে ভালোবাসি, আপনারা চিনেন। আয় ভাই, ওর বুঝা, আমি সাথীরে ছাড়া বাঁচতে পারবো না।
একদম চুপ, একদম চুপ।
আচ্ছা আম্মা দাঁড়ান, আমি একটু কথা বলি, আমি একটু কথা বলি, আমি একটু এই।
সাথী তোমার পায়ে ধরি, প্লিজ সাথী, প্লিজ তোমার পায়ে ধরি সাথী, আমি তোমাকে ভালো।
তোমরা কি হইলো? বড় ভাই হাত দিতেছ।
আপনি ছোট ভাইয়ের হাত তুলতেছেন কেন?
আমার মেয়ে
সাথী আমি তোমাকে ছাড়া বাঁচবো না সাথী, তোমার পায়ে ধরি, বুঝার চেষ্টা করো সাথী।
কেমন করতেছে? এই ছেলে যা,
তুই কে?
ওঠ।
কি তুই কে মানে?
সাথী তুমি আমাকে ছেড়ে যেও না,
আচ্ছা আচ্ছা, আমরা একটু কথা বলি, একটু কথা বলি।
না চিনি না কি আমরা চিনি না ওরে।
কিসের কথা এখানে? আর কিসের কথা বাকি আছে?
আচ্ছা একটু কথা বলি।
আমি সাথীর অনেক ভালোবাসি সাথী, তুমি আমাকে ছাড়া, তুমি না আমার ভালোবাসা বলে দাও ওদেরকে, তুমি বলে দাও ওদেরকে,
তুই কে তোর ভালোবাসবো? হ্যাঁ, তোর কি যোগ্যতা আছে? তোর কি যোগ্যতা আছে তুই আমার ভালোবাসার?
কি যোগ্যতা মানে? প্রেম করার আগে মনে ছিল না?
এই কথা সাবধানে বলবি।
আমার ভাইয়ের সাথে প্রেম করার আগে মনে ছিল না?
চুপ।
কত টাকা খাইছেন জানেন আপনি আমার ভাইয়ের?
আমি থাকতে পারবো না সাথীকে ছাড়া।
চুপ করেন।
প্রমাণ আছে? টাকা খাইছি যে
আপনার ভাইয়ের কত টাকা খাইছেন? এখন তার ইমোশন নিয়ে খেলতেছেন। প্রেম করার আগে মনে ছিল না আমার ভাইয়ের?
এই ছেলে,
থাপ্পড় খাবি এখন।
এই ছেলে,
চামচা কোথাকার, চামচা কোথাকার আসছস?
সাথী,
আমার ছোট ভাইয়ের ইমোশন নিয়ে খেলছেন।
আম্মু আম্মু তুমি কথা কও না।
আপনি কিন্তু ভালো থাকবেন না, মনে রাখেন।
এই ছেলে,
সাথী, সাথী, সাথী তুমি একবার বোঝার চেষ্টা করো, তোমার আমি কতটা ভালোবাসি সাথী, প্লিজ প্লিজ
থাকবো না খারাপ, তোর কাছে জিজ্ঞেস করছি। হ্যাঁ, তোর আমি একটু ভালোবাসি না।
বিয়ে হবে না, এই বিয়ে হবে না, যদি হয়
সাথী।
বিয়ে অলরেডি হয়ে গেছে, বিয়ে অলরেডি হয়ে গেছে।
আমার ভাইয়ের সাথে হইবো।
আর কি আছে আর কাছে মাইয়া দেবো?
ভেঙে যাবো।
আর কি আছে? ও ফকরনি মার আর কাছে কি মাইয়া দেবো? হ্যাঁ, আর কি টাকা আছে?
এই ছেলে, এই দাঁড়াও,
আর কি আছে?
ভাই আমি কিন্তু সাথীরে ছাড়া বাঁচবো না ভাই, আমি সাথীরে ছাড়া বাঁচবো না ভাই,
কি যোগ্যতা আছে আর কাছে?
আমার কথা শোন এক মিনিট। তোমার তো আমরা কখনো দেখি নাই। আমার মেয়ের বিয়ে হয়েছে, এখন আমার জামাই এখন চলে যেতেছে, তাদের বাড়িতে নিয়ে যেতেছে। এখন তুমি কোথা থেকে আসছো? তুমি সাথীরে ভালোবাসো?
আপনি জামাই
আমি সাথীকে ছাড়া বাঁচবো না, আমি সাথীকে নিয়ে যাবো। সাথী তুমি আমার সাথে চলো, সাথী তুমি আমার সাথে চলো।
তুমি কি করো? এই ছেলে, তুমি কি কাজ করো বলো, কি করো তুমি? করো কি?
আমি ছোটখাটো কোম্পানিতে একটা জব করি, মাসে 7-8 হাজার টাকা পাই।
কি কোম্পানিতে জব করছ তুই?
ছোটখাটো কোম্পানিতে জব করো, মাসে 7-8 হাজার টাকা দিয়ে কি তুমি আমার মেয়েরে চালাতে পারবা?
আর আমার মায়ের খরচ কত তুই জানিস?
সাথী আমাকে ভালোবাসে, সাথী আপনারা জিজ্ঞাসা করেন, সাথী আমাকে ভালোবাসে।
এই কথা বলো না।
সাথী তুমি কিন্তু আমার পাগল করছো।
আচ্ছা বাবা, বাবা কথা বল। এই যে আমি একটা কথা বলি, বলতেছে, একটু শোনো।
আমি সাথীকে ছাড়া বাঁচবো না। সাথী তুমি আমার সাথে চলো, চলো তুমি আমার সাথে চলো।
আচ্ছা একটু শোনো, একটু শোনো, একটু শোনো, এই শোনো
এই ছেলে বাড়াবাড়ি করলে কিন্তু ফোন দিয়ে এখন পুলিশ হাতে
শোনো,
আপনারা একটু বোঝার চেষ্টা করেন প্লিজ, আপনার মেয়েরা আমার কাছে দেন প্লিজ।
উঠাই দেবো।
সাথী, তোমার প্রেম করার আগে মনে ছিল না? হ্যাঁ,
তুই এই কথা শুনতেছিস না কে?
বুঝতাছি না আঙ্কেল এরকম করতেছেন কে?
কথা শুনতেছিস না কে? যা।
কই গাইবো?
আমি সাথীকে ছাড়া বাঁচবো না, সাথী তোমাকে ছাড়া আমি বাঁচবো না, সাথী তোমাকে আমি ভালোবাসি সাথী, তুমি একটা বার বোঝার চেষ্টা করো সাথী।
আমি একটা কথা, আমি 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 একটা কথা বলি, আমি একটা কথা বলি, আপনি কি ওরা ভালোবাসেন?
বলেন। 3 বছর ধরে ওর সাথে আমার সম্পর্ক, 3 বছর। ওর আমি আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসি সাথীকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যেহেতু 3 বছরের সম্পর্ক তাহলে অবশ্যই ও স্বীকার করবে। তুমি কি ওরা ভালোবাসো?
সাথী তুমি বলে দাও কতটা ভালোবাসি, তুমি বলে দাও আজকে, তুমি সবার সামনে বলে দাও সাথী।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু ওর মুখ থেকে শুনি, তুমি কি ওরা ভালোবাসো?
আরে কিসের ভালোবাসা, ওকে তো আমি চিনি না।
কি?
নাক টিপ দিলে দুধ বেরোয়।
আয় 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 কি কয় আল্লাহ রে সাথী, তুমি প্লিজ এমন করো না প্লিজ সাথী প্লিজ।
এই সরে কথা কও।
পাগল মনে হয়, পাগল ছাগল কোথা থেকে?
ভাই আমি সাথীকে ছাড়া বাঁচবো না।
দাঁড়ান দেখতেছি, দাঁড়ান দেখতেছি।
এই ছেলে, ওকে নিয়ে চলে যাও। এখন এইখানে ঝামেলা করলে কিন্তু তোমরা পুলিশের হাতে খাবা।
আঙ্কেল দেখেন, আপনি কিন্তু অনেক বাড়াবাড়ি করতেছেন। আমার ছোট ভাই ওরে
এই বেয়াদবের বাচ্চা, আমি বাড়াবাড়ি করতেছি মানে নিয়ে যা রে, যা
কার কাছে বিয়ে দিছে আপনি?
ভাই বোঝার চেষ্টা
নিয়ে যা,
কার কাছে বিয়ে দিছেন?
করো, আমি সাথীকে ভালোবাসি।
যা ফট।
সাথী তুমি আমাকে ছেড়ে যাও না সাথী, তোমার কিন্তু সুখ হবে না জীবনে আমাকে ছাড়া।
এই আসো আসো। এই তোদেরকে চলে যেতে বলছি এখান থেকে।
ওরে আমার ছাড়া আর সুখ হইব না জীবনে, তুমি এই বুড়া বেড়া লাগে ভালো থাকতে পারবা না বেশি দিন, করে দিলাম।
এই ভালো থাকবো না খারাপ থাকবো তোর কাছে জিজ্ঞেস করতে বলছে?
তুমি একটা বার বোঝার চেষ্টা করো প্লিজ প্লিজ।
এই তুই এত
তাহলে আমি এখন থানায় ফোন দিতেছি।
দেন ফোন দেন।
আমি সাথীকে ছাড়া যাবো না,
বুঝলাম না ভাই এরকম করতেছেন কে?
আমি সাথীকে ছাড়া যাবো না এখান থেকে।
চলেন তো আমরা চলে যাই।
হ্যালো,
দেখেন পুলিশ সমস্যা নেই।
এই ওরে নিয়ে যাও এখান থেকে।
সাথী প্লিজ আপনারা একটু বোঝার চেষ্টা করো, আমি সাথী তোমাকে অনেক ভালোবাসি, তুমি বোঝার চেষ্টা করো সাথী, তুমি আমার সাথে কেন আমার এই জীবনটা নষ্ট করলো তুমি।
চলেন চলেন
সাথী তুমি আমাকে ছেড়ে যেও না সাথী।
বাবা আসেন।
আরে গেল তো কষ্ট নিস না ভাই।
এই 3টা বছর আমি
কতবার করে আমি মানা করছি বল? আমি কি মানা করি নাই?
সাথী আমার সাথে এমনটা করবে আমি কখনো ভাবতে পারি না ভাইয়া।
আমি বারবার করে মানা করছি যে এই মেয়ে তোর উপযুক্ত না রে ভাই, তুই আমার কথা বিশ্বাস করলি না।
আমি সাথীকে কথা আমার জীবনের চেয়েও বেশি সাথীকে ভালোবাসি, আমি পরিবারের কারো কথা শুনি না, আমি শুধু সাথীকে ভালোবেসে গেছি।
এখন দিছে না বাস দিয়া। কারে বিয়ে করলো? শেষ পর্যন্ত বুড়া বেটার বিয়ে করছে। চয়েস কত খারাপ বুঝোস? আমি তোকে মানা করছিলাম, তুই আমার কথা শুনলি না।
ভাই আমি সাথীকে ছাড়া কেমনে থাকবো? আমি থাকতে আমি মারা যাবো ভাই, আমি মারা যাবো সাথীকে ছাড়া।
দূর পাগল, পাগলামি করিস না, ওঠ ওঠ
থাক ভাই, উঠেন ভাই, উঠেন ভাই।
ফিনিশ।
ওঠ, থাক। একটা গেলে 10 টাকা, টেনশন নেই। আয় আয়।